হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো নতুন বন্ধুদেরকে আর পুরানো বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার আরও একটি নতুন ব্লগ এখান থেকে শুরু করে দিলাম। তো বন্ধুরা, এটা হলো রবিবারের ব্লগ। তো রবিবারে তো তোমাদের দাদাভাই যেহেতু শনিবার রাতে এসেছে, অনেক কাজকর্ম ছিল, জামা কাপড় কাচা, ঘরের কাজ, বাজার আনলে প্রচুর ঝামেলা হয়, একা হাতে বুঝতেই তো পারছো। আর আমার তো ক্যামেরা ধরারও কেউ নেই, তো সেই বুঝে আর কি আমি কোনো কিছু শ্যুট করতে পারিনি। কাজকর্ম অনেক কিছুই করেছি, কিছুই আমি শ্যুট করতে পারিনি তাড়াহুড়ার মধ্যে। তো এবার ওই যে দেখলে ছাদের ভিডিওটা, আমি কিন্তু স্নান করে ওই শুকনো জামা কাপড়গুলো তুলতে চলে গেছি, আর আমার স্নানের জামা কাপড়গুলো মেলে দিয়ে এলাম। তো এখান থেকে আমার ভিডিওটা শুরু করলাম। তো ঘরে এসে দেখো কি কি রান্না করেছি, ওটা একটু শর্টকাটে তোমাদেরকে দেখিয়ে দিলাম। মাংস আর আড় মাছ আর বাঁধাকপি করেছিলাম। তো এবারে দেখো খেতে বসে গেছি। তো যেটা বলছি বন্ধুরা, নতুন বন্ধুদেরকে টাটা বাই বাই কেন বললাম বলো তো? আর পুরনো বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। কারণ হচ্ছে নতুন বন্ধুদের তো ধৈর্যই নেই, তারা তো ঢু মারতে এসো, এক খোঁচা মেরে বলে যাও আমি তোমার বন্ধু হলাম, তুমি এসো, পরের দিন আর তোমাদের দেখা নেই। তো কোন ভরসায় তোমাদের কাছে যাব, সেই ভরসায় আমি যাই না। আমি ভাবি এক দুটো দিন থাক, আরে তোমরা এক দুটো দিন থাকো, দেখো যাই কি না যাই না। তোমাদের তো ধৈর্যই নেই, তোমরা মনে করো অ্যাকাউন্ট থেকে টাকা কেটে যাবে, যদি একটুক্ষণ বেশি থাকো তাহলে তোমাদের অ্যাকাউন্টের টাকা চলে যাবে। তো তোমাদের ধৈর্য নেই, তোমরা চলে যাও, তার জন্যই তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা পুরনো বন্ধু আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আমার মনের অফুরন্ত ভালোবাসা তোমাদেরকে। তো তোমাদের যে বললাম নতুন বন্ধুদের তো ধৈর্য নেই, নতুন বন্ধুরা মানে ভাবে অ্যাকাউন্টের টাকা কমে যাবে, একটু বেশি সময় থাকলে যদি অ্যাকাউন্ট খালি হয়ে যায় তাই তোমরা চলে যাও। তো না বাবা গো না, অ্যাকাউন্ট খালি করার কোনো দরকার নেই, চলে যাও, যাও, একা একা বড় হয়ে যাবে, তুমি যাও। তো আমার মনে হয় আমার কাছ থেকে এসে যারা রিটার্ন চলে যাও না, আমার ভালো হয়, আলটিমেটলি আমারই ভালো হয়। কারণ কি বলো তো, আমি তো একদম না বুঝে অবুঝের মতো তোমাদেরকে পুরোটা দেখে আসি, তো আমার আর যেতে হবে না, কিন্তু লাভটাও কিন্তু তোমাদেরই হতো। তো চলে গেছো, বেশ ভালোই হয়েছে, আমারও সময় বেঁচে গেল। আমি অনেক খুশি তোমরা চলে গেছো বলে, জানো তো। জানি এটা বলে কোনো লাভ নেই, তোমরা যেহেতু চলে গেছো তোমরা আর দেখবেই না, তাও বাই চান্স ইনকেস যদি চলে আসো, তাই আর কি বললাম। তো এই ভিডিওটা দেখে যারা যারা আসবে, যদি ধৈর্য থাকে তবে এসো, ধৈর্য না থাকলে এসো না। কিন্তু আমি আবারও বলছি, আমার আজকের এই ভিডিও দেখে যে আসবে, কালকে এসে আবার একটা ভিডিও দেখে কমেন্ট করতে হবে, তবে আমি যাব, নইলে কিন্তু আমি যাব না। না হলে অযথা তোমরা এসো না। আর আমার মনে হয় যদি এসে থেকে যাও, লাভটা কিন্তু তোমাদেরই হবে। তো যদি থাকো, যদি না থাকো কি করে বুঝবে লাভ আর লস? আর থাকলে অবশ্যই বুঝে যাবে লাভ আর লস কোনটা। জানি এই সমস্ত কথা বলে কোনো লাভ নেই, কিন্তু কি করব, তাও আমি বলতে বাধ্য, কেন আমার সহ্য হয় না।
তো দেখো না, এই যে সোমবার দিনকেই দেখি ঘুম থেকে উঠে দেখছি 4-5 জন চলে গেছো, তো অনেক খুশি হয়েছি। আমার ক্যামেরাটা ধরার কেউ থাকলে না আমি হাতে তালি মেরে ভিডিওটা শ্যুট করতাম। তো আমার একদিন ইচ্ছা আছে হাতে তালি মেরে প্রথম ভিডিওটা শ্যুট করার। কেন বলো তো? যারা নতুনরা চলে যাও তাদের জন্য। তোমরা ভাবছো তোমরা একা একা বড় হয়ে যাবে, তো হও দেখি বড়, একা যখন বড় হতে চাইছো বড় হও, এটাই তো ভালো, তাই না বলো? একা একা বড় হয়ে যাবে, এটা তোমার গিনিস বুকে নাম উঠে যাবে, তাই না বলো? তো ভালোই লাগলো চলে গেছো। তো যারা যাওয়ার তারা চলে যাও। আমি এখনও বলছি, যাদের যাদের ধৈর্য নেই, যারা আছো, যারা যাওয়ার চলে যেতে পারো, আমার একটুও খারাপ লাগবে না। তোমরা গেলে বরং আমি অনেক খুশি হব, জানো তো। তো বন্ধুরা, এই যে অনেক কথাই বলে ফেললাম। এই যে চলে গিয়েছিলাম একটুখানি শপিং মলে হঠাৎ করেই, না বলেই। তো কি এনেছি না এনেছি এটা তোমাদেরকে অন্য কোনো ব্লগে দেখাবো। তো আমার সোমবারের ভিডিওটা কিন্তু বুধবার দিন যাবে বন্ধুরা। তো ওই যে বুধবারের ভিডিওটা গেলে তোমরা অবশ্যই বুঝতে পারবে আমি কিন্তু সোমবারে সবাইকে এমনি চালিয়ে রেখে ওয়াচ করেছি। তো তোমরা দেখো, আমি তো আর কি বলবো হনুমান নই, বুক চিরে দেখিয়ে দেবো। তো মাথার উপর ভগবান আছে, ভগবান নিশ্চয়ই জানবে, দেখবে। তো এভাবেই টিকে থাকতে হবে, কিছু বলে লাভ নেই। তো তোমরা হয়তো বলবে, দিদিভাই তুমি এত কথা বলো, তাহলে ভিডিও দিচ্ছ কেন, এখান থেকে সরে যাও। হ্যাঁ, তোমরা বলতেই পারো এটা, কিন্তু সরছি না কেন জানো তো? সরছি না আমি এটার জন্য, এখানে অনেক কাছের বন্ধু আছে আমার, তো তাদেরকে খুব ভালোবেসে ফেলেছি, তাই আমি এখান থেকে সরছি না। না হলে আমি কবেই সরে যেতাম এখান থেকে। আমার একটুও ভাল লাগে না এই ছলচাতুরির জায়গা। প্রত্যেকে বলো দেখে যাচ্ছি দেখে যাচ্ছি, বা দেখলাম দেখলাম, বা অন আছি, অমুক আছি তমুক আছি, কিন্তু তোমরা যে কীরকম অন আছো এটা তো আমার ওয়াচ টাইমেই বলে বলো তো। আর আমি আরও যাব না কেন বলো তো? এক একটা চোর ধরার জন্য আমি বসে আছি। আমি একটা করে চোর ধরবো আর নাম বলবো, এর জন্য আমি আরও যাচ্ছি না, জানো তো। তোমরা হয়তো ভাববে যে বড় সিআইডি হয়ে গেছো। হ্যাঁ, যা ইচ্ছা তাই ভাবো, আমার কিচ্ছু যায় আসে না তাতে। কেন কি বলো তো, আমি যেটা সত্যি সেটা বলি। আমি খেয়ে বলবো না খাইনি, না খেয়ে বলবো না আমি খেয়েছি। তো এবারে দেখো, এই যে তোমাদের দাদাভাই কিন্তু রাত্রেবেলা এই যে চলে গেছে, তো যাওয়ার ভিডিও আর করিনি। তো তোমাদের দাদাভাই যাওয়ার পর এই যে দেখো, একা একা থাকবো বলে আমি কতগুলো তালা মেরেছি দেখেছো তো? বড় গেটে, বাইরের গেটে তো মেরেইছি, আর এখানে 3টে তালা দিয়েছি। তো একাই থাকতে হবে, একার জীবন সেই মতোই আর কি, কি আর করা যাবে বলো।
তো আবারও বলছি, যাদের যাদের অ্যাকাউন্ট খালি হয়ে যাবে বেশি সময় থাকলে, তারা কিন্তু অবশ্যই এসো না বা থেকো না কিন্তু। আর যদি ভাবো যে না বেশিক্ষণ থাকলে অ্যাকাউন্ট ভরবে তবেই থেকো, না হলে থেকো না। আর বাদ বাকি তোমাদের ইচ্ছা আর কি। তো থেকে গিয়ে অ্যাকাউন্ট খালি করার কোনো মানেই হয় না, সবাই চলে যাও। তো বন্ধুরা, এতক্ষণ ধরে যারা যারা আমার সঙ্গে ছিলে, আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। এখন একা একা শুয়ে থাকবো আর কি, মনটা খারাপ লাগছে। দেখো বিছানাও ঠিক হয়ে গেছে, তালাও মেরে দিয়েছি দেখতেই পেলে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। সবাইকে টাটা, বাই বাই। একার জিন্দেগি একাই থাকতে হবে বলো।